নিজের আ ভাবনার কাছে হেরে গেছি। নিজের ভাবনাটা সম্পূর্ণভাবে ভুল ছিল। ঠিক যেভাবে এতদিন ভেবে গেছি তার উল্টোটাও যে জীবনে ঘটতে পারে এটা কোনোদিনই ভাবিনি। নিজের ভাবনাটা প্রায় মিথ্যে হয়ে গেছে। আর সেই মিথ্যে ভাবনাটার কারণে জীবনের প্রত্যেকটা দিন এমন কষ্টতে পরিণত হয়েছে যে চাপা কষ্ট প্রকাশ করার অভিপ্রকাশ নেই। জীবনে হয় না, হতে পারে না বা হবে না এরকম কোনো শব্দ নেই। জীবনে সব কিছুই সম্ভব। তুমি যা ভেবেছো সেটা অলরেডি কেউ না কেউ ভেবেছে। তুমি যেটা ভাবোনি সেটাও কেউ না কেউ অলরেডি ভেবে বসেছে। মনে রাখবে, জীবনে হতে পারে বা কখনোই হতে পারে না যে এরকমটা কখনোই আ ভাববে না। সবসময় কখনো নিজেকে ভাববে না যে তুমি শ্রেষ্ঠ, কারণ তোমার চেয়েও কেউ না কেউ আছে যিনি তোমার থেকে ভালো। তাই সব কিছুর জন্য নিজেকে প্রস্তুত রাখো প্রত্যেকটা মুহূর্তে। আর মনে রাখবে, আমাদের সাথে আমাদের জীবনে যে ঘটনাগুলোই ঘটে না কেন তার একটা বিশেষ আ দিক অবশ্যই থাকে। প্রত্যেকটা ঘটনায় আমাদেরকে কিছু না কিছু অবশ্যই শিখিয়ে দিয়ে যায়। প্রত্যেকটা ঘটনায় আমাদের জীবনের একটা তাৎপর্য নিয়ে আসে যে প্রত্যেকটা ঘটনাই আমাদের জীবনে এমন কিছু আ ঘটায় যার ফলে আমরা নতুন কিছু শিখতে পারি, জানতে পারি, কখনো অজান্তে বা নিজের অজান্তে। পরে গিয়ে আমরা সেটা বুঝতে পারি, হ্যাঁ, ওই ঘটনাটা আমার জীবনে ঘটেছিল বলেই আজকে আমি ঠিক এই জায়গায় আসতে পেরেছি। তখন শুধু আমাদেরকে এটাই ভাবতে হয়। জীবনের জীবনের সাথে ঘটা প্রত্যেকটা ঘটনার পেছনে কোনো না কোনো বিশেষ তাৎপর্য থাকে। কোনো ঘটনার কারণে তুমি কিছু হারিয়ে ফেলবে, আবার কোনো ঘটনার কারণে তোমার জীবনে কিছু প্রবেশ করবে। তবে প্রত্যেকটা ঘটনাই তোমার সাথে ঘটছে এবং প্রত্যেকটাই তাৎপর্যপূর্ণ। কখনোই আ নিজেকে আ দুর্বল ভেবো না বা কোনো কিছুর সাথে মানিয়ে নিতে প্রথম দিকে কষ্ট হলেও আস্তে, আস্তে মানিয়ে নিতে চেষ্টা করো।